আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট শারীরিক এবং মানসিকভাবে প্রচণ্ড পরিমাণ কষ্ট করতেছি। কষ্টের রেজাল্টটা আপনারা পাবেন ইনশাল্লাহ। আগে থেকে তো জিম করতাম, এখন আবার নাচের প্র্যাকটিস করতেছি গত এক মাস হলো। আল্লাহ ভালো জানে আল্লাহ সামনে কি রাখছে, বাট আমার চেষ্টাটা আমি করে যাচ্ছি। আজকে আসলে এই কন্টেন্টটা করতাম না। আজকে আপনারা দেখছেন যে শাকিব ভাইয়ের বা হচ্ছে আমাদের আগামী ঈদের সিনেমার হচ্ছে পোস্টার বেরিয়েছে এবং পোস্টারটা এত ইউনিক, আমার এত ভাল লাগছে, মানে প্রচণ্ড ইউনিক আছে না, মানে মানে আপনি বুঝে নিতে হবে অনেক কিছু, মানে পোস্টারের স্ট্যান্ডার্ড লেভেলটা অনেক অনেক আপ। তো আমরা সবাই অপেক্ষা করতেছিলাম যে হচ্ছে কালা জাহাঙ্গীর নাম, Once Upon Time in Dhaka, এটা সেটা অনেক কিছু, কিন্তু এমন একটা ইউনিক নাম আসবে সেটা অনেকে ভাবতে পারে নাই। প্রিন্স, প্রিন্স একটা বস টাইপের নাম। বস টাইপের বলতে কি, আপনার এটা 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 মনে করেন আগে শাকিব ভাইয়ের যে নামগুলো থাকতো, my name is Khan, hero the superstar, মানে এই এদেরকে ছাড়াই আর একটু আপগ্রেড, আপগ্রেড ডিজিটাল বলতে পারেন, অ্যানালগ ডিজিটাল, মানে জেএনজি, মানে সর্বোচ্চ লেভেলের যে ব্যাপারটা, ওইটা ওই নামের ভিতরে একটা স্মার্টনেস আছে এবং এটার একটা বস টাইপের ব্যাপার স্যাপার আছে। পোস্টার ভালো হয়েছে এবং আমার মনে হয় ডিরেক্টর একটা ভালো সিনেমা বানাবে, কারণ যা শোনা যাচ্ছে যে বাজেট হিউজ পরিমাণে বাজেট। আমি খুব কম জানি ব্যাপারটা, মানে সত্যি কথা বলতে আমি এতটা মাহমুদ ভাইয়ের সাথে আমার ওইভাবে কথা হয়নি বা কারোর সাথে আমার কথা হয়নি। তবে ওনারা গুছাচ্ছে, অক্টোবর নভেম্বরে শুটিংয়ে যাবে, এই জন্য ব্যাপক তোড়জোড় চলতেছে। তো মানে একটা জিনিস ভালো লাগতেছে যে ভাইয়াকে নিয়ে অনেক ধরনের নেগে মানে negative positive negative positive negative positive প্রচুর নিউজ হচ্ছিল, সেইখানে অ্যাটলিস্ট একটা কাজের নিউজ আসলো। আর একটা গ্রুপ তো আছে মনে করেন ওনাকে নিয়ে সমালোচনা করার, এই গ্রুপটা সুযোগ খুঁজে কখন বুবলি কি করলো, কখন অপু কি করলো, কখন এ কি করলো, কখন ও কি করলো, এই ধরনের অনেক ধরনের ঘটনা নিয়ে ব্যস্ত থাকে এবং এটা নিয়েই হাইলাইটস করে। তো নেগেটিভ ব্যাপারগুলো আসলে যতটা কম পারা যায় হাইলাইটস করা উচিত এবং একজন শিল্পীর তো এটাই সার্থকতা, তার কাজ নিয়ে হচ্ছে আলোচনা হবে। অবশেষে মানে ওই অনেক ব্যাপার স্যাপার বাচ্চা টাচ্চা বাচ্চাদের ব্যাপার ছাড়া আরও অনেক ব্যাপার ছাড়া। এরপরে হচ্ছে বীরকে নিয়ে ঘুরতেছে, এই ব্যাপারটা একটা গ্রুপ তো মানে পছন্দ করতেছে না, আরেকটা গ্রুপ পছন্দ করতেছে, দুইটা গ্রুপ বিভক্ত হয়ে গেছে। আমার কথা হলো যে সন্তানদের নিয়ে আসলে বিভক্ত হওয়ার কিচ্ছু নাই। আর এইগুলা নিয়ে নেগেটিভ যত আলোচনা কম করা যায়। এরপর আরেক আরেকটা আরেক সাংবাদিক খুব এমন এমন কিছু কথা বলছেন, আমি এখনো পর্যন্ত বলতে পারি উনি রাগ করে বলছেন, তা না হলে উনি যে টাইপের কথা বলছেন এগুলো আসলে মানে ডাহা মিথ্যা কথা, মানে এই কথার কোনো ভ্যালু নাই। যদি শাকিব ভাইয়ের কে হচ্ছে টাকা দিয়ে দর্শক হলে নিতে হয়, তাহলে তিন কোটি টাকা দিয়ে ডিরেক্টর বা প্রডিউসার পাগল না। হ্যাঁ, ডিরেক্টর বা প্রডিউসার পাগল না। এই দেশে হচ্ছে আঠারোর উপরে সুস্থ মস্তিষ্কের মানুষগুলো সব কিছু বোঝে। তো ওনারা আসলে পাগল না যে ওনারা এত টাকা তিন কোটি টাকা দিয়ে একজন হিরোকে নেবেন, ওই হিরো আবার টাকা দিয়ে হলে মানুষ নেবে, ওই হিরোর পিছনে টাকা দিয়ে শিডিউল পাচ্ছে না, এমন আমার জানা মতে প্রচুর ডিরেক্টর আছে এখনো এখনো। তো ফাইনালি আলহামদুলিল্লাহ এমন একটা নাম চুজ হয়েছে যেটাকে নিয়ে আমরা আগাতে পারবো। এবং পোস্টারটা ধামাকাদার একটা পোস্টার রয়েছে, ধামাকাদার। এবং এখন থেকে মানে একটা সবাই আগে বলতে চাচ্ছিলেন যে একটা নিউজ অ্যানাউন্সমেন্ট আসবে, এটা আসবে, সেটা গত এক দেড় মাস থেকে শুনছি শুনতেছিলাম। বাট আমি আপনাদের এতটুকুই আশ্বস্ত করছিলাম, খোঁজ খবর না রাখলেও রাখতে হয়। আমি এতটুকু আশ্বস্ত করছিলাম যে একটু লেট হবে, একটু লেট হবে, গোছ গাছ চলতেছে, লেট হবে, এবং সেই লেটই হলো। প্রায় এক দেড় মাস বা তারও বেশি সময় পরে একটা অ্যানাউন্সমেন্ট আসলো। এবং আমার মনে হয় কি, মানে একটু দেরি করে বা একটু বুঝে শুনে সব কিছু করলে না ভালো হয়। যেমন আগের নামটা কার কাছে কেমন কি মনে হয়েছে, আমার কাছে ভাই কালা জাহাঙ্গীর নামটা, হ্যাঁ ওইটা বলতে পারেন once upon time in Dhaka, মানে অনেক লম্বা নাম, এটা মুখস্থ করতে করতে পাবলিক কি সিনেমার নাম কি once upon time in Dhaka ব্র্যাকেটে কালা, এগুলো একটু হচ্ছে একটু বেশি লম্বা হয়ে যায়। আগে যেমন হচ্ছে সিনেমা থাকতো মনের মতো মানুষ পাইলাম না, হ্যাঁ এরকম অনেক বড় বড় নাম আছে কিন্তু ভাইয়ার। তো এখন বাইরে থেকে আসলাম, আমি নাচের ক্লাস থেকে এসে দেখি একটা সিনেমা চলতেছে ভাইয়ার, ওইটা দেখলাম আর কি। এটা বেশ আগের, কঠিন প্রতিশোধ মনে হয়। এখন আবার প্রিয়া আমার প্রিয়া চলতেছে, প্রিয়া আমার প্রিয়া তো ব্লকবাস্টার মুভি। তো ভাইয়াকে আসলে যারা রোমান্টিক দেখতে চান তাদের জন্য হতাশাই কাজ করবে, কারণ একজন মেগাস্টার বা একজন সুপারস্টার মান তারাই হয় যারা অ্যাকশন হিরো। অ্যাকশন হিরোদের অ্যাকশন হিরোদের হচ্ছে সারা পৃথিবীতে জয় জয়কার। তো ভাইয়া অ্যাকশন হিরো হিসেবে এখন তার যে বডি ফিটনেস, অ্যাকশন হিরো হিসেবে সে ভালো যাবে এবং অ্যাকশন সিনেমাটাই করবে। তো ওই প্রিয়া আমার প্রিয়া আর ফিরে আসবে না। প্রিয়া আমার প্রিয়া টু করতে গেলে হয়তো খোকন ভাইয়ের বা মানে খোকন ভাইয়ের বাচ্চাদের নিয়ে করতে হবে, টিনেজারদের নিয়ে করতে হবে। ওই প্রসঙ্গ বাদ, ফাইনালি সবাই কথা বলছে এবং আমি একটু লেটে কথা বলি। তো যেটা বলতে চাই যে এমন একটা নাম ঘোষণা হলো যে নামটা ইউনিক, স্মার্ট এবং যার ভিতরে হচ্ছে একটু একটা বস বস ভাইব আছে। তো ফাইনালি আপনারা আনন্দ ফুর্তি করে যান শাকিব ভাইয়ের। আর অনেকে বলতে চাচ্ছে যে একে ছাড়া যাক, ওকে ছাড়া যাক। আমি বলি ভাইয়ার প্রতিটা মুভি প্রতিটা মুভিকে ছাড়া যাক, এটা আমি অ্যাটলিস্ট চাইবো। আর দিন শেষে আমরা হচ্ছি চাইবো যে এই সিনেমাটা অ্যাটলিস্ট রোজার ঈদে ফাটায় দিক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।